Audio Jungle.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর সদর উপজেলার চার নং চররুহিতা ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ওলামা বিভাগের উদ্যোগে মাদ্রাসা শিক্ষক ও আলেম সমাজের মাঝে এক দাওয়াতি গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গণসংযোগে অংশ নেন ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মাওলানা ওমর ফারুক এবং উলামা বিভাগের সভাপতি মাওলানা ওমর ফারুক আজহারি। এছাড়াও উপস্থিত ছিলেন উলামা বিভাগের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ। এই দাওয়াতি কর্মসূচিতে স্থানীয় মাদ্রাসা শিক্ষক ও আলেমদের সঙ্গে মতবিনিময় ও ইসলামী আন্দোলনের বিভিন্ন দিক তুলে ধরেন নেতৃবৃন্দ। দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে ইসলামী আদর্শের প্রচার ও সমাজে ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় উলামা সমাজকে আরও সম্পৃক্ত করার আহ্বান জানানো হয়। আয়োজকরা জানান, সমাজের নৈতিক অবক্ষয় রোধ এবং ইসলামী শিক্ষা বিস্তারে আলেম সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ ধরনের গণসংযোগ ভবিষ্যতেও চলমান থাকবে বলে জানান তারা। সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই কর্মসূচিতে স্থানীয় আলেমদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
সম্মানিত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যাদেরকে আমি ঈমান দান করেছি এবং ইলম দান করেছি তাদের মর্যাদা সুউচ্চ স্তরে। এখন আমাদের মর্যাদা সুউচ্চ স্তরে, সেই মর্যাদার হক আদায় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছে, আল্লাহর এই জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা, দ্বীন ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করা, বিজয় করা, যেটা নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী রাসূলের দায়িত্ব ছিল। এখন আমাদের দেশে একশো পার্সেন্ট ইসলামের বিধান কিন্তু কায়েম নাই, যেটা খোলাফায়ে রাশিদিন আল্লাহ রাসূল করে গেছে, সে একশো পার্সেন্ট বিধান রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করা, এটা কিন্তু আসলে আমাদের সবার উপর কি ফরজ। এখন আমরা সেই দায়িত্বের খাতিরে আপনাদের কাছে আসছি। আগামী দিনে কোরআনের পক্ষে একটি ইসলামী রাষ্ট্র, কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সকল ইসলামিক দল কিন্তু বাংলাদেশে এখন এক হওয়ার পথে। কিন্তু এখন যে সময়, এই সময় যদি আমরা এক হইতে না পারি তাহলে কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য অপেক্ষা করতেছে। কিন্তু এখন যদি আপনারা একমত হন আমাদের সাথে, তাহলে আমাদের লিখিতভাবে একমত হইতে পারেন, মৌখিকভাবে একমত হইতে পারেন যে ভাই আপনাদের সাথে আছে ইনশাআল্লাহ, আপনার আগামীতে আপনাদের ভালো কাজগুলো, আমাদের এই পরিচিতি আছে, ভাইদেরকে একটা পরিচিতি দেন, আমাদের ফরম আছে, যদি চান ইনশাআল্লাহ আমাদের সহযোগী হইতে পারেন লিখিতভাবে দেন।
যদি চান তাহলে সহযোগী করা পড়বেন, নাম লিখবেন আর মোবাইল নাম্বারটা দিবেন, এইটুকু, আর কিছু না ইনশাআল্লাহ।
ফারুক ভাই, সৃষ্টির লক্ষ্য উদ্দেশ্য কি, সেটার সাথে আসলে মিল আছে কি, আর মিল থাকলে আমাদের মধ্যে মত পার্থক্য কিছু কিছু বিষয় থাকতে পারে, কিন্তু এখন যে সময় বাংলাদেশে আসছে এখন আর মত পার্থক্যের কিন্তু এখন সময় নাই। এখন কিন্তু এক হওয়ার যে সময় এসেছে, এই সময়টা যদি আমরা কাজে লাগাইতে না পারি তাহলে কিন্তু আগামী দিনে আমাদের জন্য কোনো দল মতকে কোন দল করে আমাদের জন্য অপেক্ষা করবে না। কিন্তু তখন শুধু আমরা আলেম এই হিসাবে আমাদের উপর বিগত সময় আমাদের উপর নির্যাতন করা হয়েছে, সামনে কিন্তু আরো কঠিন। লক্ষ্মীপুরের একজন সিনিয়র নেতা বলছে যেটা জামাত শিবিরের আওয়ামী লীগ করতে পারে না, আপনারা দেখছেন, সেটা আমরা করবো।
ও হে বলছে তো এই কথা সাহাবি বলে।
জি জি, এখন হ্যাঁ আমরা অনেকেই দেখেছি।
হ্যাঁ, আমি মোবাইলে কিন্তু দেখছি।
এখন আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য আমাদের মধ্যে দেখা দিয়েছে, এই ঐক্যটাকে আমরা কাজে লাগানোর জন্য আমাদের পক্ষ থেকে সবার সাথে একটু আমাদের মধ্যে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।